কোনখানে মেলা একটু শুনতে পাচ্ছি না, বলে দিন না। আকাশটা মেঘলা, মনটা ফুরফুরে, লেজ ভালোবাসি খাই না কুরকুরে। জায়গাটা কোন জায়গা এটা?
লাই লো লাই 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 লো।
হয়ে guys, welcome back to my channel, I am Yours Jit. তোমার টাইটেল থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গেছো। তো আজকে আমরা যাচ্ছি মহিষাদল রথের মেলাতে।
তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা কথা জানিয়ে রাখি, এই ভিডিওটা হচ্ছে মহিষাদল রথের মেলার সময়কার ভিডিও। তো আমি কোনো কারণবশত আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি, অনেক দেরি করে পোস্ট হচ্ছে। তো সবার কাছে আমি ক্ষমা স্বীকার করছি ভিডিওটা এত দেরি করে পোস্ট করার জন্য। তোমরা সবাই জানো আমার চ্যানেলে অনেকদিন ধরে লং ভিডিও পোস্ট করা হয়নি, যে ছোটোখাটো একটু প্রবলেম হয়েছিল ইউটিউবে, তার জন্য আমি লং ভিডিও পোস্ট করতে পারিনি। তো যাই হোক, এরপরে কন্টিনিউ ভিডিও আসবে, তো সবাই পাশে দেখো, ভালোবাসা দিও। সবাইকে thank you ভিডিওটা দেখার জন্য, সাপোর্ট করার জন্য। আর বেশি বেশি করে তোমরা একটু শেয়ার করে দিও প্লিজ, রিকোয়েস্ট করছি, অনেকটা রিচ ডাউন হয়ে গেছে। তো লাইক কমেন্ট শেয়ার, শেয়ারটা অবশ্যই করবে, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করবে। চলো thank you, ভিডিওর মধ্যে আসা যাক।
আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর আমাদের সঙ্গে ওই যে বন্ধু, ঠিক আছে, দেখতেই পাচ্ছ, মেলার ভেতরে গিয়ে ফুল বাওয়ালি করবো, তাই তো নাকি?
হ্যাঁ অবশ্যই, তোমরা এই ভিডিওটাকে দেখো আর এনজয় করো, লাইক দেবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট তো একদম অবশ্যই একদম জরুরি আছে।
সাবস্ক্রাইব করবে, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
कमर अप कमर डाउन हिलतावे पूरा टाउन।
ষাঁড়দের খেলা, আমরা দেখতে এসেছি মেলা।
তো গাইস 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 আমাদেরকে ষাঁড় ছুটিয়েছিল, ঠিক আছে, এই দোকানে ঢুকে গেছিলাম আমি, ঠিক আছে। আকাশটা মেঘলা, মনটা ফুরফুরে, লেজ ভালোবাসি খাই না কুরকুরে। বাইকটা পার্কিং করে আসি। তো যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি মহিষাদলের রথের মেলা, সরি। তো ফাইনালি গাইস আমরা চলে এসেছি মহিষাদল রথের মেলা। তো এখানে বাইকটা আমরা পার্কিং করে দিয়েছি। তো আমরা প্রায় দোকানের ভেতরে ঢুকে গেছি, মানে মেলার ভেতরে ঢুকে গেছি, ঠিক আছে। তো মহিষাদল মেলা, তো দেখতেই পাচ্ছ ভাই এখন মোবাইল কিনছে গার্লফ্রেন্ডকে কল করার জন্য। কাকু কাকু কাকু, হ্যালো, হ্যাঁ বাবু, আমি মেলাতে। কোথায় তুমি, কোথায় আছো বাবু?
গলা তুলছিস গলা নাবিয়ে মনা।
হয়েছি তোমার প্রেমে কাবু। জায়গাটা কোন জায়গা এটা?
আমি বলুম না, আমার শরম করে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা? এটা
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এটা কোথাকার মেলা? এটা
कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।
মহিষাদলের মেলাতে আছি। হ্যাঁ হ্যাঁ, বলছি এটা কোথাকার, এটা কোন জায়গার মেলা এটা?
লাই লাই লো লাই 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 লো লাই লাই লো লাই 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 লো।
হ্যালো, বলছি এটা কোন জায়গার মেলা? এটা নাম কি? হ্যাঁ, এটা কোথাকার মেলা? এটা কোথাকার? মহিষাদল রথের মেলা। একটু বলে দিন না শুনতে।
बहन डर गई, बहन डर गई, बहन डर।
হ্যাঁ হ্যালো কাকুমা, ভালো আছে? বলছি একটু এটা কোনখানে মেলা একটু শুনতে পাচ্ছি না, বলে দিন না। এটা কোথাকার মেলা একটু বলে দিন না। আমার কথা বলবে, কথা বলবে। হ্যালো বলুন, হ্যালো হ্যালো। হ্যাঁ
अरे कहना क्या चाहते हो?
একটু কাকু কথা বলেন না একটু, আমার বাবা কলে আছে, আমি এখানে উঠতে চাই একটু। আমার বাবা আমাকে আপনাকে চেনে, আপনিও আমার বাবাকে চেনেন। আমি এইখানে উঠতে চাই একটু, দেখুন না, উঠবো? কাকু উঠবো? ও কাকু গো, দাদা দেখো না একটু, দাদা দাদা গো একটু দেখুন দেখো না একটু উঠতো, একটু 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 দাও না একটু, দাও না একটু।
এ দেনা আমি তেরে সে নাচি রে।
कहने को साथ अपने एक दुनिया चलती है।
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে তো লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওতে।